আসসালামু আলাইকুম। এখন ম্যাক্সিমাম কাস্টমারই এসে প্রশ্ন করে যে ভাইয়া কালার ক্যামেরা নিব না night vision camera নিব, অথবা ওনার ইন্টেন্সিটি ছিল কালার ক্যামেরা কিনবে, বাট এসে বলে ভাই নাইট ভিশন সবচেয়ে ভালো ক্যামেরাটা আমার লাগবে। সো এই দ্বিধাদ্বন্দ্বতে অনেক কাস্টমারই আছে। সো এটা একটু আমি খোলাসা করে আজকে দিব যে আপনি কালার নেবেন না night vision camera নেবেন, আর দুটোটাই ডিফারেন্ট কি। ওকে, যদি আর আমার ইনফরমেশনগুলো ভালো লাগে অবশ্যই আমাকে ফলো দিয়ে শেয়ার করে আমার সাথে থাকবেন। ওকে, কথা বেশি বলবো না। নাইট ভিশন ক্যামেরাটা মূলত আগে ছিল, এখনও আছে। সো বর্তমানে কালার এবং নাইট ভিশন প্রাইস রেঞ্জটা কীরকম? প্রাইসটা নাইট ভিশন আপনার দাম কম। এবার আপনি আইপি ক্যামেরা নেন, এইচডি ক্যামেরা নেন, যেই কোনো টেকনোলজি ক্যামেরা নেন, নাইট ভিশন ক্যামেরাটা আপনার প্রাইস কম কালারের তুলনায়, কালার একটু প্রাইস বেশি। এবার প্রথমে আমি নাইট ভিশন নিয়ে কথা বলি। নাইট ভিশন লুক লাইক ধরেন হিকভিশনের আপনার এখন 2 মেগাপিক্সেল, আমিও অফার দিয়ে দিয়েছি 1000 টাকা অথবা 990 টাকা 2 মেগাপিক্সেল। নাইট ভিশন ইস্যুটা হচ্ছে যখন রাত্রে অন্ধকারে টোটালি ধরেন আপনি চোখে কিছু দেখেন না, নাইট ভিশন ক্যামেরাটা দেখা যাবে, তবে আপনার দেখা যাবে রাত্রে অন্ধকারে সাদা কালো, সাদা কালো। আর যদি রাত্রে লুক লাইক ধরেন আপনি ক্যামেরার সামনে আপনি লাইট জ্বালাই রাখছেন অথবা আলো আছে, তাহলে তো রঙিন দেখা যাবে। টোটালি আলো নাই, তখন ক্যামেরাটা দেখা যাবে সাদা কালো। সো শর্টকাট আমরা এটাকে নাইট ভিশন বলে থাকি। আর নাইট ভিশন প্রাইসটা একটু কম। এবার আসেন কালার। কালারটা ডিফারেন্টটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দেই। ওকে, যেমন হিকভিশনের এই ক্যামেরাটা বাংলাদেশে এখন সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট। এটা হচ্ছে কালার। কালার আপনার এটা ডিফারেন্টটা কি, এই যে দেখেন এখানে লাইট আছে। লাইটটা হচ্ছে রাত্রে অন্ধকারে যখন একেবারে অন্ধকার হয়ে যাবে তখন এই ক্যামেরাটা lux level 0.01 lux level যখন এটা এই নিম্নেতে চলে যায় 0.01-এ, তখন দেখা যায় এই সেন্সরটা অটো আপনার কাজ করে এখান থেকে লাইট একটা ফ্ল্যাশ মেরে দেয়। সো ফ্ল্যাশ মারার কারণে রাত্রে অন্ধকারও দেখা যায় দিনের মতো স্বচ্ছ এবং ক্লিয়ার রঙিন দেখতে পাচ্ছেন। মানে মুদ্রা কথা হচ্ছে আপনার 24 আওয়ার্স কালার ক্যামেরাটা রঙিন পাচ্ছেন, 24 আওয়ার্স আলো থাকলে যেরকম স্পষ্ট ক্লিয়ার দেখতে পারেন, রঙিন ক্যামেরাটাও সেম অন্ধকারেও সেম একেবারে দিনের মতো রঙিন দেখতে পারবেন। আরও স্পেসিফিকেশন আছে, আমি ভিডিও লম্বা করব না, শর্টকাটলি। সো আমরা বুঝতে পারলাম কালারটা বেটার। ধরেন আপনি রাত্রে অনেকে চুরি করছে, আপনি তো যেহেতু চুরির বিভিন্ন অকারেন্স থেকে বাঁচার জন্যই ক্যামেরাগুলো লাগান, নাইট ভিশন ক্যামেরা রাত্রে দেখা যায় যখন আপনি একটু মাস্ক লাগাইছেন অথবা রাত্রে অন্ধকারেই ওপেন ফেজে আপনি চুরি করতে গেলেন, দেখবেন এতটা স্পষ্ট ক্লিয়ার বোঝা যায় না, ফেসটা এত স্পষ্ট বোঝা যায় না, আপনার চোখগুলা বিড়ালের চোখের মতো মিটমিট করে জ্বলে। আর রঙিনটা দেখা যায় আপনার অলমোস্ট আপনি ফাইন্ড আউট করতে পারবেন এটা কি। আর যদি নোন পার্সন হয় তো তাইলে কথাই নাই, আপনি ইজিলি ওকে চিনে ফেলবেন। সো যদি আপনি ডিসাইড করেন যে এখন বর্তমানে আপনি ক্যামেরা লাগাবেন, so you have to go to colour. আমি মনে করি কালার ক্যামেরাটা লাগানোই বেটার। আর কালারটারেই অনেক কাস্টমার দেখা যায় ডাইরেক্ট বলে ফেলে যে নাইট ভিশন ক্যামেরা সবচেয়ে ভালো ক্যামেরা লাগবে। নো, কারণ এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমার একটা রিসেন্ট গতকালকে একটা কাস্টমার আসছিল, উনি চাচ্ছিল কিন্তু কালার ক্যামেরা কিনতে, কিন্তু নাইট ভিশন বলার কারণে ওই দোকানদার ওইভাবে ওনাকে বুঝায় নাই, নাইট ভিশনই বিক্রি করে দিছে। সো উনিও লাগানোর পরে দেখতেছে রাত্রে অন্ধকারে সাদা কালো। সো উনি মূলত চাচ্ছিল কালার। সো আশা করি আপনারা কালার এবং নাইট ভিশন ক্যামেরার ডিফারেন্টটা বুঝতে পারছেন। আর এখন বর্তমানে কালার ক্যামেরা বাংলাদেশে যেই মডেলগুলোই আসছে প্রত্যেকটাই দেখা যায় আপনার উইথ অডিও সহ আসছে, মানে ক্যামেরার সামনে কথা বললে ওই কথাগুলা রেকর্ড হবে, দেন ক্যামেরার সামনে কেউ কথা বলতেছে আপনি স্পষ্ট শুনতে পারবেন, এটা লাইভেও শুনতে পারবেন অথবা অফলাইনে প্লেব্যাকও শুনতে পারবেন। সো আর প্রাইস রেঞ্জ আপনার দেখা যায় কালার ক্যামেরা অলমোস্ট আপনার 1400 থেকে 1500 1600 টাকার ভিতরে পেয়ে যাবেন, 1400 টাকাও পাবেন plastic body. Metal body almost আপনার 1900 থেকে আপ 2500 3000 টাকার ভিতরেও পেয়ে যাবেন। সো প্রাইস রেঞ্জটা এরকম। সো আশা করি আপনারা যদি ভালো মানের ক্যামেরা নিতে চান এবং কি স্পষ্ট ছবি চাচ্ছেন, অফকোর্স আপনি নেবেন কালার ক্যামেরা। আর যদি কোনো পণ্য আপনি নিতে চান অবশ্যই আপনারা আসবেন আমার ভিশন টেক বিডিতে। আমার শপ হচ্ছে khandakar Hoque Tower, kandirpar, Cumilla. আর আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, যদি কারোর কোনো কিছু লাগে অবশ্যই ডাইরেক্ট কল দেবেন। নাম্বারটা হচ্ছে 01323-200751। আরেকটা নাম্বার হচ্ছে 01727583616। সো অবশ্যই আমার শপে আসবেন, ভিজিট করবেন ইনফরমেশন নেওয়ার জন্য, অথবা আপনার বাজেট কত পরিমাণ লাগতে পারে, কয়টা ক্যামেরা লাগতে পারে, আপনি আমার সাথে পরামর্শ করতে পারেন। আল্লাহ হাফেজ।